নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। কি সেই প্রশ্ন? একজন দর্শক বন্ধু আমাদের চ্যানেলের মাধ্যমে একটি প্রশ্ন রেখেছেন। তিনি জানতে চেয়েছেন আমাদের এই জন্ম মৃত্যুর খেলা কেন খেলা হচ্ছে? চমৎকার একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমরা জানব স্বামী বিবেকানন্দের কাছ থেকে। স্বামী বিবেকানন্দকে ঠিক এরকমই একটি প্রশ্ন একবার করা হয়েছিল, জন্ম মৃত্যু হয় কেন? এ কি শুধুই প্রাকৃতিক খেলা, অথবা এর কোনো গভীর তাৎপর্য আছে? স্বামীজি বলছেন, মানুষের পুনঃপুনঃ জন্ম কেন হয়? পুনঃপুনঃ শরীর ধারণে দেহ মনের বিকাশ হবার সুবিধে হয়, আর ভেতরের ব্রহ্মশক্তির প্রকাশ হতে থাকে। জন্ম থেকে মৃত্যুর দিকে এই গতি, এইরূপ বিচরণকেই সংস্কৃতে বলা হয় সংসার। আক্ষরিক অর্থে বলা হয় জন্ম মরণ চক্র। সকল সৃষ্ট বস্তুই এই চক্র পরিক্রমণ করে শীঘ্র বা বিলম্বে মোক্ষ লাভ করবে। প্রশ্ন হতে পারে, যদি আমরা সকলেই ভবিষ্যতে মুক্তি লাভের অধিকারী হই, তাহলে তার জন্য আবার সংগ্রামের প্রয়োজন কি? যদি প্রত্যেকেই মুক্ত হব, তাহলে আমরা বসে থাকব এবং অপেক্ষা করব। এটা সত্য যে শীঘ্র হোক বা বিলম্বেই হোক, প্রত্যেক জীবই মুক্তি লাভ করবে। কেউ পেছনে পড়ে থাকবে না, কারও ধ্বংস হবে না। প্রত্যেক বস্তু নিশ্চয়ই উচ্চ থেকে উচ্চতর অবস্থায় উন্নীত হবে। হ্যাঁ, এমনটাই বলছেন স্বামী বিবেকানন্দ। স্বামীজি আরও বলছেন, যদি তাই হয় তবে আমাদের সংগ্রামের প্রয়োজন কি? প্রথমত, সংগ্রাম হলো একমাত্র উপায় যা আমাদের কেন্দ্রস্থলে আনতে পারে। দ্বিতীয়ত, আমরা জানি না কেন সংগ্রাম করছি। সংগ্রাম আমাদের করতেই হবে। সহস্র লোকের মধ্যে কয়েকজন মাত্র বুঝেছেন তাঁরা মুক্তি লাভ করবেন। অধিকাংশ মানুষ জড়দ্রব্য নিয়ে সন্তুষ্ট থাকেন, কিন্তু কয়েকজন আছেন যারা জাগ্রত হন, ব্রহ্মে প্রত্যাবর্তন করতে চান, যারা মনে করেন পৃথিবীর লীলা খেলা যথেষ্ট হয়েছে। এরাই সজ্ঞানে সংগ্রাম করেন, আর অন্যান্যরা সকলে সংগ্রাম করে অজ্ঞানে।
কি অপূর্ব ছোট্ট কয়েকটি কথার মধ্যে দিয়ে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে দিয়েছেন swami vivekananda. আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।